আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুসলিম আইনের একটা ডিভোর্স ম্যাটার নিয়ে। সেটা হচ্ছে তালাকে তাফিদ কি, তালাকে তাফিদ বা অনেকে বলে তালাকে তাফিজ বলে অনেকে, এই জিনিসটা কেটে নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের মুসলিম যে আইন আছে, শরিয়া আইন আছে, সেই আইন অনুযায়ী আপনি যদি খেয়াল করেন দেখবেন যে ওয়াইফের কিন্তু ডিভোর্স দেওয়ার কোনো পাওয়ার নাই, অর্থাৎ মেয়েদের বা নারীদের কিন্তু ডিভোর্স দেওয়ার কোনো পাওয়ার নাই। ডিভোর্স দেওয়ার পাওয়ার শুধু হাজবেন্ডেরই থাকে নর্মালি। এখন তো ওয়াইফ তাহলে কিভাবে ডিভোর্স দেয়? সে যে তালাকে তাফিজ দেয় বা তালাকে তাফিজের মাধ্যমে তালাকটা গ্রহণ করে নেয়, এটা কিভাবে দেয়? এটা হচ্ছে আসলে যখন বিয়ের সময় আর কি, যখন কন্ট্রাক্টটা হয় কাবিননামাতে, সেখানেই কিন্তু এই পাওয়ারটা দেয়া থাকে। অর্থাৎ হাজবেন্ড চাইলে তার যে ডিভোর্স দেওয়ার ক্ষমতা বা তার যে তালাক দেওয়ার ক্ষমতা আছে, সেই ক্ষমতাকে সে চাইলে ডেলিগেট করতে পারে তার ওয়াইফের উপর। অর্থাৎ ওয়াইফের নিজের কোনো পাওয়ার নাই, ওয়াইফ নিজে চাইলে ডিভোর্স দিতে পারে না। কিন্তু তার এখন হাজবেন্ডের যে ডিভোর্স দেওয়ার পাওয়ারটা, এটা যদি হাজবেন্ড তার বিয়ের সময় ওয়াইফকে ডেলিগেট করে দেয়, অর্থাৎ ওয়াইফকে সে যদি ডিভোর্স দেওয়ার পাওয়ারটা দিয়ে দেয়, প্রদান করে দেয় সে বিয়ের কন্ট্রাক্টের সময়, তখন কিন্তু ওয়াইফের এই পাওয়ারটা চলে আসে। অর্থাৎ নর্মালি ওয়াইফের কোনো পাওয়ার থাকে না ডিভোর্স দেওয়ার। হাজবেন্ড যদি পাওয়ারটা ওয়াইফকে অ্যালাউ করে যে হ্যাঁ, যে কোনো সময় তুমি চাইলে আমাকে ডিভোর্স দিতে পারবা, মানে আমার ওয়াইফ আমাকে যে কোনো সময় ডিভোর্স দিতে পারবে, এইরকম মর্মে হাজবেন্ড যদি কাবিন নামায় কোনো অঙ্গীকার করে থাকে, যেটাকে আমরা বলি পাওয়ার ডেলিগেট করে দেওয়া, যেটাকে আমরা বলি ডিভোর্স দেওয়ার পাওয়ারটা ডেলিগেট করে দেওয়া, এই পাওয়ারটা যদি হাজবেন্ড ওয়াইফকে ডেলিগেট করে দেয় ডিভোর্স দেওয়ার পাওয়ারটা, তাহলে ওয়াইফ পরবর্তীতে হাজবেন্ডের থেকে তালাকে তাফিদ গ্রহণ করতে পারে। অর্থাৎ গ্রহণ করার মাধ্যমে সে তার হাজবেন্ডের থেকে তালাকটা গ্রহণ করে নিতে পারে। এখানে কিন্তু সে তালাক দিচ্ছে না, সে তালাকটা একসেপ্ট করতেছে বা গ্রহণ করতেছে। তো এটাই হচ্ছে তালাকে তাফিদ। এবং এটা কিন্তু সবার থাকে না, কাদের থাকে? যাদেরকে হাজবেন্ড বিয়ের সময় এই পাওয়ারটা দিয়ে দেয়, ক্ষমতাটা দেয়, ঠিক আছে? এবং এখন প্রশ্ন থাকতে পারে যে যদি কাউকে তার হাজবেন্ড বিয়ের সময় এই পাওয়ারটা না দিয়ে থাকে তাহলে সে কি করবে? সেক্ষেত্রে তাকে কোর্টে যেতে হবে, কোর্টে গিয়ে মামলা করতে হবে, মামলা করে তাকে ডিসলিউশন অফ ম্যারেজ যে প্রসেসিং, সেই প্রসেসিং, অল the processing সেগুলো ফলো করে গিয়ে তাকে তার হাজবেন্ডের থেকে সেপারেট হইতে হবে। আর এমনিতে যে প্রসেসটা ডিভোর্স দেয় আমরা যেটা নোটিশের মাধ্যমে দিয়ে দিই, তালাকে তাফিজের মাধ্যমে, সেটা কিন্তু হাজবেন্ড আগে ডেলিগেট করে দেয়, হাজবেন্ড আগে বিয়ের সময় ওয়াইফকে দিয়ে দেয় এবং ওয়াইফই সেই পাওয়ারটাকে ইউজ করে তালাকটা গ্রহণ করে নেয় তার হাজবেন্ডের থেকে। এটা একটা ডেলিগেটেড পাওয়ার অফ ডিভোর্স। তো এটাই হচ্ছে তালাকে তাফিজ।